দুআই বা'দিকুম বা'দা। দুনিয়ার মানুষ শোনো, তোমরা একজন আরেকজনকে যেভাবে নাম ধরে ডাকো স্বাভাবিক হতে পারে, কিন্তু আমার কাছে আমার রাসূলের সম্মান এবং মর্যাদা আল্লাহ রাসূলের নাম ধরে কখনো ডাকা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবার তিনি বন্ধুও ছিলেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বন্ধু বান্ধব শ্বশুর যারা ছিল, কখনো আল্লাহ রাসূলের নাম ধরে তারা ডাকতো, সব সময় ডাকতো ইয়া রাসূলুল্লাহ, এই বলে তারা সব সময় সম্বোধন করতো। আবার দেখেন আল্লাহ রাসূলকে কত মর্যাদা দেওয়া হলো, কত সম্মান দেওয়া হলো যে সাহাবায়ে কেরাম একবার এরকম বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতেছে। এখন আল্লাহ রাসূল বসে আছে আর পরস্পর কথা বলতেছে। তার কথা বলতে বলতে একজনের কথা আরেকজনের বলতেছে এবং এমন ভাবে একটা চেঁচামেচি শুরু হয়ে গেছে, আল্লাহ রাসূল যে কথা বলতেছে আল্লাহ রাসূলের কথা আর শোনা যাচ্ছে। এখন আল্লাহর কাছে এটা পছন্দ হয়, আল্লাহ তাআলার কাছে পছন্দ হলো না যে আমার নবী কথা বলতেছে, আমার রাসূল কথা বলবে আর আমার নবীর কথার মাঝে তোমরা কথা বলবা, আমার নবীর সাউন্ড শোনা যাবে না, এটা হবে না। আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে quran এর আয়াত নাযিল করে দিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম বা'দা। আল্লাহ তাআলা বলছেন, শোনো, তোমরা যখন আল্লাহ রাসূলের দরবারে থাকবা, আল্লাহ রাসূলের সামনে যখন বসে থাকবা, তখন তোমাদের কথা যেন আল্লাহ রাসূলের কথার উপরে না যায়, তোমাদের কথার সাউন্ড যেন আল্লাহ রাসূলের সাউন্ডের উপরে না যায়। যদি তোমাদের সাউন্ড যায় তাহলে তোমাদের শাস্তি হচ্ছে লাতাহবাতান্না আমালাকুম, যে আমি তোমাদের যত আমল আছে সব আমলকে আমি ধ্বংস করে দিব। আপনি চিন্তা করতে পারেন অপরাধ কি? অপরাধ হচ্ছে আল্লাহ রাসূলের সাউন্ডের উপরে তাদের সাউন্ড হয়ে গেছে। আল্লাহ বলছে যত আমল করছো সব আমল আমি ধ্বংস করে দিব। এখন এই আয়াত নাযিল হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা এর মতো সাহসী ব্যক্তি, তিনি আল্লাহ রাসূলের সামনে এসে তখন এত আস্তে আস্তে কথা বলতেন যে ওমর রাদিয়াল্লাহু কথা একবারে শোনা যায় না। আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করতেন, ওমর তুমি কি বলছো আবার বলো। আবার তিনি কথা বলতেন, আল্লাহ রাসূল বলছেন আবার বলো কি বলছো শুনি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা আপনি আল্লাহ রাসূলের সঙ্গে এত আস্তে কথা বলেন কেন? বলছে যে quran এর আয়াত নাযিল হয়েছে যে আল্লাহ রাসূলের সাউন্ডের চাইতে যদি আমার সাউন্ড বেশি হয়, আল্লাহ বলছেন সব আমল ধ্বংস করে দিবে। তো সুতরাং আমি এই রিস্ক কখনো নিতে চাই না।
তাহলে আপনি চিন্তা করেন আল্লাহ রাসূলকে কি পরিমাণ সম্মান দেওয়া হয়েছে, কি পরিমাণ মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ বলছে আল্লাহ রাসূলের কথার উপরে কথা পর্যন্ত বলা যাবে না। আবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পাওয়ার দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় শারিয়া, তিনি হচ্ছেন শরিয়াত প্রণেতা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন ওইটা শরিয়াত হয়ে যায়, ওইটা বিধিবিধান হয়ে যায়। যেমন আল্লাহ রাসূল বলেছেন যে তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি তোমাদের কাছে দুইটা জিনিসকে রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে তোমরা যদি অনুসরণ করো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে আল্লাহর রাসূল যেটা বলেছেন ওইটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, এই জিনিসগুলা এটা হচ্ছে আমাদের জন্য শরিয়াত। দুনিয়ার কোন মানুষের কথা এটা কখনো দলিল হয় না, কিন্তু আল্লাহ রাসূল যেটা বলে ওইটা আমাদের জন্য কি হয়? দলিল হয়। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্সট্রা একটা সম্মান। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাওয়ার দেওয়া হয়েছে, যে মর্যাদা দেওয়া হয়েছে, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সম্মানের কারণে। আবার আল্লাহ রাসূলকে আরেকটা মর্যাদা দেওয়া হয়েছে, আরেকটা সম্মান, সেটি হচ্ছে দুনিয়াতে কোনো মানুষকে ভালোবাসা এটা কি আবশ্যক নাকি? না। আপনি দুনিয়ার কাউকে ভালোবাসলেও বাসতে পারেন, না বাসলেও না বাসতে পারেন, আপনি নিউট্রাল জায়গায় থাকতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একটা সিস্টেম করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র quran এ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের মধ্যে কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার পরিবার পরিজন সন্তান সন্ততি থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসবে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে আপনার সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথা বললেন, আমরা একটু সকলে জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন এই যে হাদিস, এটা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি, যে হে রাসূল, আপনি যে বললেন যে সব কিছুর চাইতে ভালোবাসতে হবে, ঠিক আছে, আমি সন্তান সন্ততি পরিবার পরিজন এগুলো সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসলাম, কিন্তু আমার জীবনের চাইতে আমি আপনাকে না, কারণ আমার জীবন এটাই তো আমার কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে ওয়াল্লাহি, তুমি যদি এই কথা বলে থাকো তাহলে আল্লাহর কসম তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। এখন এই কথা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তিত হয়ে গেলেন যে আচ্ছা, এখনো মুমিন হইতে পারলাম না পরিপূর্ণ, অথচ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন এখান থেকে। যাওয়ার পরে কিছুদিন ঘুরে টুরে তারপরে এবার তিনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আল্লাহ রাসূলের কাছে আসছেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে রাসূল, এখন আমি আপনার কাছে বলছি যে আমি শুধুমাত্র আমার পরিবার পরিজন না, সন্তান সন্ততি না, বরং আমি আমার জীবনের চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ফাইন্নাল আন ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া ওমর, তুমি যদি সত্যি এখন তোমার জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসে থাকো, তাহলে আমি আল্লাহর রাসূল বলছি এখনই তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। সুবহানাল্লাহ। তার মানে ইসলাম হচ্ছে এমন একটা জিনিস, আমরা দেখেন ইসলাম আমরা কতটুকু মানি, ইসলাম আমরা কতটুকু মানি যতটুকু আমার সাথে যায়, বুঝতে পারছেন? মানে যতটুকু আমার সুবিধা অনুযায়ী ততটুকু আমি ইসলাম মানি, কিন্তু যেটার সাথে আমার অসুবিধা হয়ে যায় ওইটাতে আমরা ইসলাম মানি। যেমন নামাজ পড়তে কি অসুবিধা হয়? নামাজ পড়তে অসুবিধা হয় না, নামাজ আপনি পড়তে পারেন, এটা স্বাভাবিক জিনিস। বাংলাদেশে মসজিদ আছে, আপনি অফিস আদালতে চাকরি করতেছেন, এখন অফিসে 2টার সময় ব্রেক দেওয়া হয়, এই যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা সরকারি কর্মকর্তা আছে, এখন এদের একটা থেকে হচ্ছে খাবারের ব্রেক থাকে, লাঞ্চ থাকে দুপুরবেলা। এখন লাঞ্চের টাইম হলে আপনি অফিসে গেলে আপনি যতই তাদেরকে তেল মারেন যে ভাই আমি খুব বিপদে পড়ছি, আমাকে কাগজটা দেন, পরে আপনি চিল্লাপাল্লা করে মরে গেলেও বলবে ভাই এখন লাঞ্চের টাইম, আর দেওয়ার কায়দা নেই, আমার নামাজ কালাম আছে, অনেক কিছু আছে, আমার নামাজ পড়তে হবে। ঠিক আছে, ওই লোক চলে যাবে নামাজ পড়তে, নামাজ কালাম পড়বে, তার নামাজ পড়তে তো কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যাবে ওই একই ব্যক্তি, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য আপনাকে কোনো কাজ করে দিচ্ছে না, ওর নামাজ আছে, খুব ব্যস্ততা, কিন্তু ওই ব্যক্তি লাঞ্চের পরে এসে আপনার ওই ফাইল দিবে না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে 100 টাকা, 200 টাকা, 500 টাকা না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আর আপনার ফাইল দিচ্ছে না, ওটা সই করতেছে না। কারণ কি? ওর নামাজ পড়তেছে, নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, কিন্তু এইখানে এসে ও আবার টাকা নিচ্ছে এই কারণে যে আমি এখান থেকে যদি কিছু টাকা পাই তাহলে একটা বিল্ডিং করতে পারবো, একটা গাড়ি করতে পারবো, একটা বাড়ি করতে পারবো, পরিবারের সবাই অসুস্থতায় ভুগতেছে, হাসপাতালের জন্য টাকা পয়সা প্রয়োজন, সুতরাং এখন আমি যদি একটু ঘুষ ফিস নিই তাহলে আমি সুন্দরভাবে চলতে পারবো। তার মানে শুধুমাত্র একটি সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, অভাব অনটনের থেকে বাঁচার জন্য সে হারাম পথকে বেছে নিচ্ছে। অথচ ওই ব্যক্তি কিন্তু নামাজ পড়ে, পড়ে না? এরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে, আমরা ততটুকু ইসলামকে পালন করি যতটুকু আমাদের সাথে যায়। এই যে আমাদের এই পাঁচ ওয়াক্ত ইবাদত, এইগুলো পালন করতে কোনো সমস্যা নাই, কারণ এইগুলো আমরা এমনিই পালন করতে পারি। কিন্তু যদি বলা হয় আচ্ছা ভাই চলেন, এই যে আমাদের সমাজে যে ইহুদি খ্রিস্টানদের যে নীতিমালা এগুলা চলতেছে, এগুলা তারা আমাদের দেশকে দখল করে রাখছে, তাদের যে আইন কানুন এগুলা চলতেছে, তাহলে চলেন আমরা সবাই মিলে যে আমরা একটু আন্দোলন টান্দোলন করে আমরা কিভাবে এই সমাজে, এই রাষ্ট্রে আমাদের সমাজে ইসলাম প্রতিষ্ঠা করা যায় এই জন্য একটু কাজ করি। করবে সবাই? কি করবে সবাই? কেন করবে না? কারণ ওইটা আসলে ওর সুবিধা অনুযায়ী যাচ্ছে না। কারণ ওইটা করতে গেলে বিভিন্ন ট্যাগিং খাওয়া লাগবে, হয়তো রাজাকার, না হয়তো মৌলবাদী, না হয়তো ধর্মান্ধ, বিভিন্ন ট্যাগিং তার খাওয়া লাগবে। তারপরে জেল হইতে পারে, জুলুম হইতে পারে, তারপরে বিভিন্ন হামলা হইতে পারে, মামলা হইতে পারে। এই জন্য এটার ভিতরে আমরা যাইতে চাই না। কিন্তু আমরা যেটাতে ইজি ফিল করি, যেটা করতে গেলে কোনো সমস্যা নাই, আমরা ওইটা করতে পারি। এই জন্য দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালো না বাসতে পারবে। এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলামী যে আইন কানুন আছে, ইসলামী যে শরিয়া আছে, আল্লাহর যে আদেশ আছে, এই আল্লাহর আদেশ এটা আপনার জীবনের চাইতে আপনার কাছে মূল্যবান হইতে হবে। যদি আপনার জীবনের চাইতে আল্লাহর আদেশ মূল্যবান হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয়েছে, নতুবা আপনি পরিপূর্ণ ঈমানদার হতে পারেন। এটা শুনতে খুবই স্বাভাবিক কথা হইল, কিন্তু কথাটা কিন্তু খুবই বড় কথা। কারণ আপনার আমার জীবনের চাইতে কখন আমাদের কাছে ইসলাম বেশি, মানে এটা আমাদের কাছে বেশি প্রিয় হবে। সাহাবায়ে কেরামকে দেখেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নতুন বিবাহ করে আসছে, আজকে হচ্ছে বাসর রাত। এরকম পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিছে যে আজকে হচ্ছে অমুক যুদ্ধে যাইতে হবে, তাবুকের যুদ্ধে যাইতে হবে।
এখন ওই সাহাবী তার স্ত্রীর কাছে যে বলছে, শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করছে, যুদ্ধে যাইতে বলছে। এখন আমার কাছে যুদ্ধে যে শহীদ হওয়া এটাই অনেক বেশি প্রিয়, সুতরাং আমি তোমাকে বিবাহ করছি। আজকে আমাদের বাসর ঘরে যাওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমি আর তোমার ঘরে যেতে পারছি না। তখন ওই স্ত্রী বলছে, দেখেন শোনেন, আমরা তো একটা বারও আমরা দেখা সাক্ষাৎ হইল না, ওই যে বিয়ের আগে একবার দেখা সাক্ষাৎ হয়েছিল ওইটুকুই, কিন্তু আজকে আমি আপনাকে বাধা দিব না, যুদ্ধে যাওয়ার জন্য আমি বাধা দিব না। আল্লাহ রাসূল যেখানে যুদ্ধে যাইতে বলছে সেই জায়গায় আমি আপনাকে বাধা দিব, এই ক্ষমতা তো আমার নাই, সুতরাং আজকে আমি আপনাকে বাধা দিব না। কিন্তু একটা আবদার আপনার কাছে, যে আপনি শুধুমাত্র একটা বার ঘরে আসেন, ঘরে এসে আমার সাথে একটা বার দেখা দেন, যাতে কিয়ামতের ময়দানে আপনি যদি শহীদ হয়ে যান আর কিয়ামতের ময়দানে উঠলে যাতে আপনাকে দেখে চিনতে পারি, একসাথে যাতে জান্নাতে যেতে পারি, এই জন্য একটা বার ঘরে আসেন। সুবহানাল্লাহ। ওই সাহাবী কি বলছে? বলছে, শোনো, আল্লাহ রাসূল যেহেতু আমাকে বলছে, এখানে আমি আর তোমার কাছে ঘরে টরে যাইতে পারতেছি না, যদি আমি কিয়ামতের ময়দানে আমি শহীদ হয়ে যাই, আজকে যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ নিজ দায়িত্বে আমাকে পরিচয় করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমি আর ঘরে যেতে পারতেছি না। ওই সাহাবী বাইরে থেকেই চলে গেছে জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবার আরেক সাহাবী তিনি গিয়েছিলেন ঘরে, বাসর ঘর সম্পন্ন করেছেন, রাত্রে তিনি মেলামেশা করেছেন, গোসল পর্যন্ত করতে পারেন নাই। তো জিহাদের ডাক এসেছে, চলে গেছেন জিহাদের ময়দানে, গোসল করার সময় পান নাই। আল্লাহ রাসূল ডাক দিয়েছে যুদ্ধের ময়দানে যাইতে হবে। যে যুদ্ধ করতে করতে কাফেরদের মেরে শেষ পর্যন্ত নিজে পর্যন্ত শহীদ হয়ে গেছে। এখন হাদিস শরীফের ভিতরে এসেছে, নিজে যখন শহীদ হয়ে গেছে, ওই সাহাবীর স্ত্রী আসছে, এসে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সে তো নাপাক অবস্থায় ছিল, তো সুতরাং তাকে শহীদরা মরলে তাদের কিন্তু গোসল দেওয়ার সিস্টেম নাই, গোসল দিতে হয়, তাদেরকে ওই রক্তাক্ত অবস্থায় দাফন করতে হয়, ওই কাপড় চোপড়েই দাফন করতে হয়, যাতে কিয়ামতের ময়দানে তারা ওই রক্তাক্ত শরীর নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারে। সুবহানাল্লাহ। এখন ওই স্ত্রী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, শহীদ হইলে তো গোসল দিতে হয় না, কিন্তু আমার স্বামী সে তো নাপাক ছিল, গোসল করার সময় পায় নাই, সুতরাং আমার স্বামীকে আপনি গোসল না দিয়ে কবরে দিয়ে। আল্লাহ রাসূল বলছে, আচ্ছা তুমি চিন্তা করছো তাকে গোসল দিতে হবে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে তোমার স্বামীকে আসমানের ফেরেশতারা এসে জান্নাতের পানি দিয়ে গোসল করাইছে। তার মানে দেখেন ওই সাহাবী কোন অবস্থায় চলে গেছে, ঘর থেকে মুহূর্তের ভিতরে বের হয়ে চলে গেছে। একজন সাহাবী, তার ঘটনা এসেছে, ওই সাহাবী খেজুর খাচ্ছেন, এক মুঠ খেজুর নিছেন। তো এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যুদ্ধের ময়দানে যেতে হবে, কাফেররা আক্রমণ করেছে, তাড়াতাড়ি চলে আসো। এক মুঠ খেজুর নিছে, মাত্র একটা খেজুর কামড় দিয়েছে, ওই সাহাবী বাকি খেজুর যেগুলো হাতে ছিল ওইগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে।
দিয়ে বলছে যে আমার এখন আর খেজুর খাওয়ার টাইম নাই, আমি জান্নাতের সুসংবাদ শুনতে পাচ্ছি, জান্নাতের ঘ্রাণ আমি শুনতে পাচ্ছি, সুতরাং দুনিয়ার খেজুর আমি খাইতে চাই না, আল্লাহ জান্নাতের খেজুর খেতে চাই। সুবহানাল্লাহ। এটা ফেলে দিয়ে চলে গেছে। আপনি চিন্তা করতে পারেন কতটুকু নিজের জীবনের চাইতে ইসলামকে ভালোবাসলে, কতটুকু নিজের জীবনের চাইতে আল্লাহ রসুলকে ভালোবাসলে আপনি এক লুকমা গালে নিয়েছেন আর এক লুকমা ছুঁড়ে ফেলে দিয়ে আপনি যুদ্ধের ময়দানে চলে যেতে পারেন। এখন আমরা এইসব ঘটনা শুনলে আমাদের কাছে ভালো লাগে, এগুলো আমরা সুর দিয়ে দিয়ে বলবো, চোখের পানি ফেলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। কিন্তু যদি বলা হয় আসেন নিজেরাই অ্যাপ্লাই করি, আমাদের কি এখন যুদ্ধের ময়দানে যাওয়া লাগতেছে? বলেন যাওয়া লাগতেছে? যুদ্ধের ময়দানে তো যাওয়া লাগতেছে না, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধও করা লাগতেছে না, ফিলিস্তিনের মানুষরা করতেছে, কিন্তু বাংলাদেশ তো আমাদের করা লাগতেছে না। কিন্তু যদি বলা হয় চলেন সবাই মিলে এই চেষ্টা করি যাতে অন্তত পক্ষে আমরা আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে ইসলামটাকে প্রতিষ্ঠা করতে পারি, তখন আমরা বিভিন্ন অজুহাত দেখায় নিজে যেই দল করি, নিজে যেই মত লালন পালন করি, শুধুমাত্র এই পৈতৃক সূত্রে ওই দল করি কিংবা ওই দলের নেতাকে আমি ভালোবাসি, ওইটা ছেড়ে আমরা বের হয়ে আসতে পারি কি পারি? কথা বলেন পারি? নিজেকে প্রশ্ন করেন পারি? নিজেকে প্রশ্ন করেন পারি কিনা? যে চলেন ভাই আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করি। ওই যে বামপন্থীদের যে মতবাদগুলো আছে, যাদের এজেন্ডা ইসলামকে বাদ দিয়ে অন্য মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য যারা দল করে বেড়াচ্ছে, আপনি তো আপনার জীবনের চাইতে ইসলামকে ভালোবাসেন, তাহলে চলেন আমরা ওইটাকে বাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ করি। আপনি সমাজের 100 জন মানুষকে বলবেন, তার ভিতরে 95 জন মানুষ আপনাকে ফিরিয়ে দিবে যে না, আমি ওইটা ছাড়তে পারবো না। পারবে ছাড়তে? মুখে বলবে যে পারবে, কিন্তু আসলে খোঁজ নিয়ে দেখেন পারবে। এটা হচ্ছে আমাদের ইমানের দশা, এটা হচ্ছে ভালোবাসার দশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অথচ আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম তারা কি করেছেন? নিজের জীবনের চাইতে ভালোবেসেছেন। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা না আমাকে তোমাদের জীবনের চাইতে ভালোবাসবে। প্রিয় ভাইরা, সুতরাং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মূল মন্ত্র হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। এইটাই হচ্ছে ভালোবাসা। আর আমাদের ভালোবাসা হচ্ছে জিলাপি, আমাদের ভালোবাসা মিলাদ, আমাদের ভালোবাসা হচ্ছে মিছিল করা, আমাদের ভালোবাসা মুখে মুখে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এইটা হচ্ছে আমাদের ভালোবাসা। কিন্তু আমাদের ভিতরে আল্লাহ রাসূলের সুন্নাত নাই, আল্লাহ রাসূলের আদর্শ নাই, আল্লাহ রাসূলের হাদিস নাই, quran নাই, সুন্নাহ নাই, ইসলামী জীবন ব্যবস্থা নাই, অথচ আমরা বলি আল্লাহ রাসূলকে ভালোবাসি। অথচ আল্লাহ বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমি যেভাবে চলেছি সেইভাবে চলো, আমি যা বলেছি সেটাকে অনুসরণ করো। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। প্রিয় ভাইরা, সুতরাং আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে অনুসরণ করতে হবে। এই সিরাত মাহফিল, তারপরে এই মিলাদুন নবী, এইটা সেইটা, এইগুলা করে কোনো লাভ নাই যদি আমরা আল্লাহ রাসূলের অনুসরণ না করতে পারি। যদি আপনি আপনার জীবনের চাইতে রাসূলকে ভালোবাসতে না পারেন, আপনার জীবনের চাইতে, আপনার মতাদর্শের চাইতে, আপনার দলের চাইতে যদি আল্লাহ রাসূলকে বেশি প্রাধান্য না দিতে পারেন, ইসলামকে বেশি প্রাধান্য না দিতে পারেন, তাহলে আপনার এই সিরাত মাহফিল, এই মিলাদুন নবী, এইগুলা দিয়ে কোনো কাজ হবে না। এইগুলা এই জন্য যাতে আমরা এখান থেকে বুঝে সিদ্ধান্ত নিতে পারি যে সঠিক পথ কোনটা। এই যে আপনারা আজকে এখান থেকে আলোচনা শুনলেন, শুনে এখন আপনার ভিতরে যদি কোনো পরিবর্তন না হয়, আপনি যদি এখান থেকে আপনার সিদ্ধান্ত পরিবর্তন না করেন, তাহলে শোনার দ্বারা লাভ হইল না। এই জন্য প্রিয় ভাইরা, আসুন আমরা আমাদের যে ইগো আছে, আমাদের যে নফসানিয়াত আছে, এইটার উপরে ওঠে আমরা ইসলামকে প্রাধান্য দিতে শিখি, ইসলামকে প্রাধান্য দিতে শিখি। এই যে আমি শুরুতেই তো বলেছি যে আখিরাতের তুলনায় আমরা কয়েক সেকেন্ড মাত্র বাঁচলাম, কিন্তু এই কয়েক সেকেন্ডও যদি আমাদের অন্তত ইসলামের জন্য না হয়, ইসলাম প্রতিষ্ঠার জন্য না হয়, তাহলে লাভ হইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। যা আলোচনা করলাম, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা যেন আমাদের জেহেন থেকে মুছে দেন, আর যা কিছু সঠিক বললাম quran সুন্নাহ থেকে বললাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আমরা যারা শুনলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আলোচনা শুনছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত সুন্নাতের উপর চলার তৌফিক দান করুন, আমিন। এখন ইশার আযান হবে, 8:30টায় নামাজ শুরু হবে, এরপরে নামাজ শেষে দোয়া হবে, দোয়ার পরে আমরা তাবারক গ্রহণ করে চলে যাবো ইনশাআল্লাহ।